নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানুন মেষ রাশির জন্য ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন অর্থ, কাজ, প্রেম, পড়াশোনা ও স্বাস্থ্য সব দিক থেকে কি পরিবর্তন আসছে আর কিভাবে সুযোগ কাজে লাগাবেন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত অর্থ এবং আর্থিক দিক বিবেচনা করব। তো ফেব্রুয়ারি দু হাজার সরি তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে কিছুটা স্বস্তির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মাসের প্রথমার্ধে যেসব খরচের চাপ তৈরি হয়েছিল, শেষের দিকে তার ভারসাম্য কিছুটা হলেও ফিরতে শুরু করবে। হঠাৎ করে ছোটখাটো আয় বৃদ্ধির সুযোগ আসতে পারে, বিশেষ করে পার্ট টাইম কাজ, কমিশন ভিত্তিক আয় বা পূর্বের কোনো আটকে থাকা পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা দেখা যায়। তবে এই সময়টায় খরচও সমান্তরালভাবে বাড়তে পারে, তাই আয় বাড়লেও সঞ্চয়ের দিকে নজর দেওয়া খুব জরুরি। আবেগের বশে কেনাকাটা বা অপ্রয়োজনীয় খরচ করলে মাসের শেষে চাপ অনুভূত হতে পারে। যারা ঋণ বা কিস্তির মধ্যে আছেন তাদের জন্য এই সময় কিছু পরিশোধ করে হালকা হওয়ার সুযোগ আছে। বিনিয়োগের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত না নিয়ে পরিকল্পনা করে এগোনোই বুদ্ধিমানের কাজ হবে। অর্থের প্রবাহ বাড়লেও নিয়ন্ত্রণ রাখাই এই শেষ চোদ্দ দিনের মূল চ্যালেঞ্জ। চাকরি এবং কর্মজীবনে দেখা যায় আহ তো আহ ফেব্রুয়ারির শেষ ভাগে চাকরিজীবী মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে নিজের অবস্থান শক্ত করার সুযোগ তৈরি হবে। আগের সময়ের কাজের চাপ বা ঊর্ধ্বতনদের সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে এই সময় সেটি ধীরে ধীরে ঠিক করার সম্ভাবনা দেখা যায়। আপনার দায়িত্ব বাড়তে পারে, তবে সেটি নেতিবাচক নয়, বরং ভবিষ্যতের পদোন্নতি বা ভালো সুযোগের পথ খুলে দিতে পারে। এই সময় নিজের কাজের প্রতি দায়িত্বশীলতা দেখাতে পারলে ঊর্ধ্বতনদের চোখে আপনার ইমেজ ভালো হবে। সহকর্মীদের সঙ্গে অহেতুক তর্ক এড়িয়ে চলা দরকার, কারণ সামান্য ভুল কথাবার্তা থেকে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য শেষের দিকে কিছু ভালো খবর বা ইন্টারভিউয়ের ডাক আসার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ও ধারাবাহিক পরিশ্রমই এই সময় সাফল্যের চাবিকাঠি। ব্যবসা ও লাভ যদি আমরা দেখি, তো ব্যবসায়ীদের ক্ষেত্রে ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন তুলনামূলকভাবে লাভজনক হতে পারে। দীর্ঘদিনের পরিশ্রম বা আটকে থাকা কোনো ডিল এই সময় ফল দিতে পারে। নতুন অর্ডার, ক্লায়েন্ট বা সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক যাচাই করা জরুরি। তাড়াহুড়া করে বড় বিনিয়োগ করলে পরে চাপ অনুভূত হতে পারে। পুরো গ্রাহকদের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে ভবিষ্যতে নিয়মিত লাভের পথ তৈরি হবে। যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত তাদের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা খুব দরকার। অল্প ভুল বোঝাবুঝিও ব্যবসায়িক সম্পর্কের প্রভাব ফেলতে পারে। আর এই সময় মার্কেটিং বা পরিশ্রমে ফল মিলবে, তবে ধৈর্য ও পরিকল্পনা ছাড়া বড় ঝুঁকি নেওয়া উচিত নয়। প্রেম এবং দাম্পত্য জীবনে দেখা যায় ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে মেষ রাশির প্রেম জীবনে কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা ইগোর কারণে উত্তেজনা তৈরি হতে পারে। আর এই সময় আবেগের বশে কথা বললে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা থাকে। তাই সংযত ও বুঝে শুনে কথা বলা জরুরি। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিলে অনেক সমস্যা সহজেই এড়িয়ে যাওয়া সম্ভব। অন্যদিকে বিবাহিতদের জন্য এই সময়টা তুলনামূলকভাবে স্থিতিশীল ও অনুকূল। পরিবার কেন্দ্রিক সিদ্ধান্ত বা একসঙ্গে সময় কাটালে সম্পর্ক আরো মজবুত হবে। যারা একাকী আছেন তাদের জন্য শেষের দিকে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনা থাকলেও তাড়াহুড়া করে আবেগী সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখাই এই সময়ের মূল চাবিকাঠি। অন্যদিকে শিক্ষা এবং ক্যারিয়ার প্রস্তুতি নিয়ে যদি আমরা পর্যালোচনা করি, তো শিক্ষার্থী ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে থাকা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন কিছুটা চাপের হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ ধরে রাখা কঠিন লাগতে পারে। আগের জমে থাকা কাজের বোঝা এই সময় অনুভূত হবে। তবে নিয়মিত রুটিন মেনে পড়াশোনা করলে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মক টেস্ট বা রিভিশনে উন্নতি চোখে পড়বে। অলসতা বা পিছিয়ে দেওয়ার প্রবণতা থাকলে ফলাফল প্রত্যাশা মতো নাও আসতে পারে। তাই ছোট ছোট লক্ষ্য স্থির করে প্রতিদিন এগোনো সবচেয়ে ভালো উপায়। আর শেষ চোদ্দ দিন সঠিকভাবে কাজ লাগাতে পারলে ভবিষ্যতের বড় সাফল্যের ভিত্তি তৈরি হবে। স্বাস্থ্য এবং সতর্কতা যদি আমরা পর্যালোচনা করি, তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকার সম্ভাবনা থাকলেও পুরনো সমস্যাগুলোর দিকে বাড়তি নজর দেওয়া জরুরি। আগের কোনো ব্যথা, অ্যালার্জি বা হালকা অসুস্থতা আবার ফিরে আসতে পারে। বিশেষ করে অনিয়মিত জীবনযাপন করলে সমস্যা বাড়বে। কাজের চাপ বা মানসিক স্ট্রেস থেকেও শরীর খারাপ লাগতে পারে। এই সময় পর্যাপ্ত ঘুম, নিয়মিত পানি পান এবং হালকা ব্যায়াম শরীর ভালো রাখতে সাহায্য করবে। বাইরের খাবার বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এড়িয়ে চলাই ভালো। যাদের আগে থেকেই কোনো রোগ আছে তারা অবহেলা না করে প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। সামগ্রিকভাবে বলা যায়, বড় সমস্যা না হলে সতর্কতা না রাখলে ছোট সমস্যা বড় আকার নিতে পারে। শুভ উপায় এবং প্রতিকারগুলো যদি আমরা বলি, তো ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন মানসিক শান্তি ও ভাগ্যের সহায়তা পেতে কিছু সহজ উপায় অনুসরণ করলে উপকার পাওয়া যেতে পারে। এই সময় নিয়মিত প্রার্থনা ও ইতিবাচক চিন্তা মনকে স্থির রাখতে সাহায্য করবে। নিজের উপরে আত্মবিশ্বাস রাখলে কাজের ক্ষেত্র, সম্পর্ক ও ব্যক্তিগত সিদ্ধান্তে ইতিবাচক ফল মিলবে।
মঙ্গলবার লাল বেদানা মন্দিরে দান করলে মানসিক দৃঢ়তা বাড়তে পারে। শনি রবিবার সূর্যদেবকে জল অর্পণ করলে কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। এগুলো আধ্যাত্মিক উপায় হিসেবে মানসিকভাবে আপনাকে শক্ত রাখতে সাহায্য করবে। তবে এর পাশাপাশি বাস্তব জীবনে পরিকল্পনা, পরিশ্রম ও ধৈর্য বজায় রাখলেই ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিন আপনার জন্য তুলনামূলকভাবে সফল ও স্থিতিশীল হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।